আম্মা বলস কেন? হ্যাঁ, তোর না মানা করছি আম্মা বলবি না? হ্যাঁ,
তা আম্মা বলবো না, আমার আব্বু আপনাকে বিয়ে করছে, তা আমি আপনাকে আম্মা বলবো না কি বলবো?
তুই আমার আম্মা বলে আমার লজ্জা লাগে, আম্মা আর কখনো ডাকবি না। তোমার আমি অনেক মিস করছি, তুমি এখনই তাড়াতাড়ি আমার বাসায় চলে আসবা। ওনাকে আমার স্বামী হিসেবে মানি না। আমার মা বাপে একটা বয়স্ক লোকের সাথে আমার জোর করে বিয়ে দিছে টাকা পয়সার লোভে। আমি এখনও তোমার ভালোবাসি, আমি তোমার কোনো কথাই শুনবো না।
এরকম করো না প্লিজ।
কিরে মুখ ফুরি গেল, মুখ ফুরি, এই এদিকে তাকা, ডাকে যে শুনোস না? হ্যাঁ, একটা কাজ করতে এত সময় লাগে তোর, বাকি কাজগুলো করবি কতক্ষণে? হ্যাঁ, রান্না করবি কখন, ঘর মুছবি কখন, জামা কাপড় ধুবি কখন? যদি একটা কাজ করতে এত সময় লাগে? হ্যাঁ, এ যে এরকম আলসিয়া, এ কারণে তো আমার সংসার করতে পারিস নাই, করবি কিভাবে? থাকস তো এভাব করি, মুখ এক কানে এরকম করি। হুম,
আম্মা জামার সংসার করতে পারিনি, এটা আল্লাহ আমার কপালে লেখা রাখে না, এই কারণে করতে পারিনি, এটা কি আমার দোষ?
তো কার দোষ? আমার দোষ? যেভাবে বলস মনে হয় যে আমার দোষ। আবার কথা বলস মুখে মুখে তর্ক করস কেন? হ্যাঁ,
আম্মা কাজ তো করতে আছে, আমি তো আস্তে আস্তে সব করে দেবো, আমার একটা করতে তো সময় লাগে নাকি?
আস্তে আস্তে করলে চলবে না, চালু চালু কাজ করবি, যেটা বলবো সেটাও করবি, যেটা বলবো না সেটাও করবি।
আম্মা আপনি যেটা বলবেন সেটাও করবো, আবার যেটা আপনি না বলবেন যদি সেটাও করি আমি, আপনি তো আমাকে বকাবকি করেন।
বান্দিজি মুখে মুখে আবার তর্ক করস, তোরা তোমার সাহস দিচ্ছে কে? হ্যাঁ, মুখে মুখে তর্ক করস, কাজ কর চালু চালু, যা রান্না বান্না করবি, ক্ষুদা লাগছে।
করতেছি তো আমি কাজ,
কখন করস? আমি তো দেখি না। ঘরে একটা যাও যে সারাদিন বলি এটা লয়ে থাকস, আর তো কোনো কাজ করতে দেখি না আমি।
ঘরের সব কাজ তো আম্মা আমিই করি।
তো কে করবো? আমি করবো? হ্যাঁ, খাইছ তো জামাই রে, এখন আইস তো আমাদের খাতি, তুই করবি না তো কে করবো? কাজের লোক রাখছি তোর কাজ করার লাগে?
আম্মা আপনার ফোন বাজতেছে।
আম্মা বলস কেন? হ্যাঁ, তোর না মানা করছি আম্মা বলবি না? হ্যাঁ,
তা আম্মা বলবো না, আমার আব্বু আপনাকে বিয়ে করছে, তা আমি আপনাকে আম্মা বলবো না কি বলবো?
তুই আমার আম্মা বলে আমার লজ্জা লাগে, আম্মা আর কখনো ডাকবি না। হ্যালো, কে? ও আচ্ছা, তুমি এত বছর পর তুমি কোত্থেকে আসলা? ও আচ্ছা আচ্ছা বুঝছি। তুমি কবে দেশে আসলা? এক সপ্তাহ হয়েছে? এক সপ্তাহ পর তুমি এখন আমার কথা মনে করছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার তো বিয়ে হয়েছে, তোমার কাছে সব কিছু বলবো, তুমি আমার বাসায় আসো, তারপর তোমার সব কথা বলবো। তোমার আমি অনেক মিস করছি, তুমি এখনই তাড়াতাড়ি আমার বাসায় চলে আসবা। আচ্ছা ঠিক আছে, আমার বাড়ির ঠিকানাটা আমি তোমার এস এম এস করে পাঠিয়ে দিতেছি, তুমি তাড়াতাড়ি জলদি চলে আসো। আচ্ছা ঠিক আছে, ওকে। এই শোন, চালু চালু করে কাজ করবি, রান্না বান্না করবি, বাসায় মেহমান আসতেছে, ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করবি, কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে।
কে আসলো? আসসালামু আলাইকুম, কাকে চান?
এটা কি কবিতার বাড়ি?
জি বসেন,
Thank you.
বসেন আপনি। হ্যাঁ
আচ্ছা,
তুমি আসছো? কখন আইছো?
এই তো আসলাম কেবল।
আমার ডাক দিবে না?
ওই যে এটা বোধহয় তোমাদের কাজের মেয়ে না?
হ্যাঁ,
ও আমার বললো বসেন, আমি ডাক দিয়ে দিতেছি, এই জন্য বসলাম এখানে।
বিশ্বাস করবে না, তুমি আসলে আমার থেকে এত আনন্দ লাগছে তোমার বলে বোঝাতে পারবো না।
আমার কাছে না খুব ভালো লাগতেছে, এত বছর পরে তোমরা দেখলাম। যাও না বিদেশে থাইকেও তোমার খুব মিস করছি, সব সময় তোমার কথা মনে পড়ছে। কাজে যখন ছিলাম তখনও পড়ছে, আর যখন একা থাকতাম তখন আরও বেশি মনে পড়তো তোমার কথা। আমাদের সেই আগের স্মৃতিগুলো আমি বলতে পারি না, জানো না, তোমার আমার সেই নিরিবিলি সময় কাটাইছি কত, এইগুলাই আমার কুইরা কুইরা খায়। আমি জানতাম না যে তোমার বিয়ে হয়ে গেছে, আসলে আমি দেশে আসার পরে শুনছি, কেউ আমার ফোন দেওয়া বলে না যে তোমার বিয়ে হয়ে গেছে। শোনার পরেই তোমার আমি ফোন দিছি।
আচ্ছা ঠিক আছে, চলো রুমে চলো এখন, আসো।
বস বসো একটু, তোমার জন্য একটা গিফট আছে,
কি আনছো তুমি আমার জন্য?
দেখো।
দেখি তো, বিদেশ থেকে আনছো?
হ্যাঁ, তোমার জন্য একটা গলার সেট আনছি,
অনেক সুন্দর তো, আমার অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ অনেক সুন্দর।
আমি আমি চাইছিলাম এটা তোমাকে আমার নিজের হাতে পরাই দিব।
চলো রুমে চলো, তুমি আমার নিজের হাতে পড়াই দেবে এটা। চলো আসো আসো আসো। এই
জি
আমার মামাতো ভাই আইছে, নাস্তা রেডি কর।
জি দিচ্ছি, আপনি যান।
দাও তুমি পড়াই দাও।
শোনো, সেটা তোমার বিয়ে হয়ে গেছে, এখন আমি এটা তোমার পরাই দিলে জিনিসটা খারাপ দেখা যায়।
খারাপ কি আছে, দাও পড়াই দাও।
না, আমি তোমাকে পরাই দিতে পারবো না।
কেন?
আমি চাই না আমার কারণে তোমার সংসারটা নষ্ট হোক।
আমি ওনাকে আমার স্বামী হিসেবে মানি না। আমার মা বাপে একটা বয়স্ক লোকের সাথে আমার জোর করে বিয়ে দিছে টাকা পয়সার লোভে। আমি এখনও তোমার ভালোবাসি।
শোনো না, এরকম করো না, যেহেতু বিয়ে হয়ে গেছে তুমি তোমার মতো সংসার করো, আমি তোমার ডিস্টার্ব করতে চাই না।
এরকম বলিও না, আমি এখনও তোমার ভালোবাসি, আমি তোমার সাথে যাব।
আমি তোমার ভালোবাসি ঠিক আছে, তার মানে আমি আরেকজনের সংসার নষ্ট করে তোমার আমি নিতে পারবো না।
আমি তো স্বামী হিসেবে মানি না, আমি ওনার সাথে সংসার করবো না। আমি এতদিন তোমার অপেক্ষায় ছিলাম।
শোনো, তুমি স্বামী হিসাবে মানো আর না মানো, উনি তোমার এখন স্বামী, এবারে খাতা কলমে উনি তোমার স্বামী।
আমি মানি না। আমি কি আগেরটা ভুলে গেছি? আমি আগেরটা ভুলে যাই নাই।
প্লিজ দেখো,
আমি তোমার কোনো কথাই শুনবো না।
এরকম করো না প্লিজ,
ছি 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 ছি, আগে জানতাম আম্মুর ব্যবহার খারাপ, আম্মুর যে চরিত্রও খারাপ। ছি ছি ছি, এটা বলে মামতো ভাই, ছি মামতো ভাইয়ের সাথে এগুলো করে, কম্বলের তলে ঢুকে গেছে। ছি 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 ছি, আল্লাহ, আব্বার কাছে এগুলো বলতে হবে। ফোনটা ধরে না কেন? হ্যালো, হ্যাঁ আব্বু, তুমি তাড়াতাড়ি বাসায় আসো। এত কিছু বলার সময় নাই, তুমি তাড়াতাড়ি বাসায় আসো। বাসায় আসলে দেখতে পারো। এত কথা বলো কেন, তাড়াতাড়ি বাসায় আসো। আচ্ছা ঠিক আছে, আমি রাখলাম। ছি, মেয়ে মানুষ নির্লজ্জ হয়, এত নির্লজ্জ হয়, এটা বলে মানতে হয়। ছি ছি ছি।
কি হয়েছে? জরুরি ফোন দিয়ে আনাইলি, কি সমস্যা?
আব্বু, আমি তোমাকে মুখে বলতে পারবো না, তুমি নিজে যেয়ে দেখো।
মুখে বলতে পারুম না, নিজে যাই দেখো কাজকর্ম সব ফালায় চলে এলাম। কি হয়েছে, কি সমস্যা কি?
আমি বললাম তো আমি তোমাকে মুখে কিচ্ছুই বলতে পারবো না, তুমি নিজের চোখে দেখো যে।
এটা একটা কথা হইলো?
এইটাই কথা হলো। আমি তোমার মেয়ে, আমি নিজের মুখে তোমার কাছে এইসব কথা বলতে পারবো না, আমার তো একটা নিজের লজ্জাবোধ আছে। তুমি নিজের চোখে যেয়ে দেখো না বাবা।
হ্যাঁ, কথাবার্তায় ভালো লাগে না। দেই কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
শোনো, আমার বিয়ে হয়েছে চার বছর হয়েছে। আমি চার বছরের ভিতরে ওরে মন থেকে স্বামী হিসেবে মানিয়ে নিতে পারিনি।
তাইটা আমারে বললেই পারতা,
তুমি কখন আসলা?
স্বামী হিসেবে মেনে নিতে পারো নাই, আমারে বললে তো পারতা। আমি বিয়ে করছি, আমার পরিবার তোমার কাছে বিয়ে দিছে, বিয়ে বসছি, কিন্তু তোমার আমি স্বামী হিসেবে অ্যাকসেপ্ট করতে পারতেছি না। ওকে that's all, মেনে নিতাম আমি। তা আমারে বলতে পারতা। লুকোচুরি করার কি দরকার ছিল? লুকোচুরি করে কারা জানো? বেহায়া বেলজ্জা মেয়ে লোক আছে না তারা। মানে কি বলবো, মারে মুখ দিয়ে এখন বাজে কথা বলতে হইতেছে। বাতারের মনও রাখে, লাঙ্গের মনও রাখে।
প্লিজ আপনি এই ধরনের কথা বলবেন না। ওর সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নাই। প্লিজ আমার কথাটা একটু শুনবেন, তারপর আপনি যা বলবেন, যে শাস্তি দিবেন, আমি সেই শাস্তি মাথা পেতে নিব।
বিয়ে করছেন আপনি?
না, বিয়ে করিনি।
এই জন্য বোঝেন নাই।
ও তুমি একটু বসো, আপনি একটু প্লিজ একটু বসেন।
বসো না, একটু বসো,
ড্রয়িং রুমে আসেন।
আচ্ছা চলো।
আসো।
আসেন। কিভাবে করলে এই কাজটা?
আর তুমি ভুল বুঝতেছো, তুমি আগে কথাটা শোনো তারপর বলিও।
হুম, আমার আমার কথাগুলো একটু শুনেন, আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন। আমি তো বললাম, যদি আমার কথাগুলো শোনার পরে অবাস্তব মনে হয়, যদি মনে হয় আপনার শাস্তি দেওয়ার যোগ্য, তাহলে আপনি আমার শাস্তি দিয়েন। একটা কথা সত্য, আজ থেকে পনেরো বছর আগে ওরে আমি খুব ভালোবাসতাম, ও আমারে খুব ভালোবাসত, আমি এখনও ওরে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। কিন্তু
লালি মজনু।
কথাটা একটু শুনেন আপনি, কিন্তু আমি আজকে বিশ বছর পরে বিদেশ থেকে আসছি।
বলেন, শুনতেছেন।
আমি বিদেশে এত বছর ছিলাম, আমি জানতাম না ওর বিয়ে হয়ে গেছে। আমি দেশে আইসা আমি ওর ফোন দিছি, যখন শুনছি ওর বিয়ে হয়ে গেছে আমি ওর ফোন দিছি। ফোন দেওয়ার একটা কারণ আছে, ওর জন্য আমি একটা নেকলেস আনছি, নেকলেসটা শুধু দেওয়ার জন্য। ও ও আপনাকে স্বামী হিসেবে মানলো কি মানলো না সেটা আমার দেখার বিষয় না। আপনার সাথে বিয়ে হয়েছে শরীয়ত মতো, আপনি এখন ওর হাজব্যান্ড। ও যত কথাই বলুক, আমাকে যত ভালোবাসাই বাসুক, আপনাকে মন থেকে না মাইনা নিলেও এটাই বাস্তবতা, আপনি এখন ওনার স্বামী। আমি আপনাদের ভিতরে চাই না ছাগলের তিন নাম্বার বাচ্চা হয়ে থাকতে, আমি চাই না আপনাদের সংসারে কোনো কাটা হয়ে থাকতে। এখন আমি সত্যি কথা, আমি আসছি আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য।
বেডে শুয়ে শুয়ে
না, ও আমাকে নিয়ে গেছে, ওর কষ্টের কথাগুলো আমার বলল।
শুয়ে শুয়ে আপডেট হয়েছে নাকি? আগে মানুষ দুঃখ কষ্টের কথা বলতো ওই আপনার রেস্টুরেন্টে গিয়া বা কোথাও বৈশা বা ড্রয়িং রুমে বৈশা, আর এখন বেডে গিয়া শুয়ে শুয়ে মানে দুঃখের কথা বলে।
প্লিজ ওরা আমার এই সম্পর্কটার ভিতরে আপনি নোংরামি নিয়েন না, প্লিজ প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট করলাম।
না, নোংরামি কোথায়?
আমি বিশ বছর ছিলাম না এই দেশে, ওর আর আমার ভিতরে কোনো ওই আপনি মনে করতে পারেন শারীরিক কোনো সম্পর্ক হয় না ওর আর আমার ভিতরে।
এখানে বসে তালাপটা করতে পারতেন।
হ্যাঁ, আমি চাইছিলাম এখানে বসে কথা বলবো, আমার টাইনা জোর করে রুমে নিয়ে গেছে, রুমে নিয়ে আমার সাথে কথা বলতেছে।
শোনেন, বয়স তেমন একটা ডিফারেন্স না। বিশ বছর আগে আপনি বিদেশ গেছেন, তার সাথে সম্পর্ক ছিল, তার বয়স তখন মিনিমাম পনেরো ষোলো ছিল।
হ্যাঁ,
বিশ আর পনেরো ষোলো কত হয়? ছত্রিশ সাতত্রিশ। আমার বয়স পাঁচচল্লিশ সাতচল্লিশ বা আটচল্লিশ বা পঞ্চাশ, বেশি একটা ডিফারেন্স না। আমার পছন্দ হয় না কি দেখে জানেন? আজকে আমার এই গেট আপটা দেখছে, কালকে হয়তো আপনিও যখন দিনের রাস্তায় চলে আসবেন, স্যুট টাই এগুলি ছাইরা পাঞ্জাবি পরবেন, জুব্বা পরবেন, তখন আপনারও ভালো লাগবে না, তখন আবার আরেকজনকে পছন্দ করব। এই টাইপের মহিলারা আছে এখানে, এরা চায় আপডেট, টিপটপ ব্লেজার পরবো, জিন্স পরবো, গেঞ্জি পরবো, টি শার্ট পরবো, মানে হাইফাইভাবে চলাফেরা করবো। এদের দৃষ্টি খারাপ, ঠিক আছে?
একটা কথা বলি, এমনিতেও একটু রাগী,
না বলেই তো দিছে, চার বছরের মধ্যে সে স্বামী হিসাবে আমাকে অ্যাকসেপ্ট করতে পারে নাই, সো তাকে নিয়ে তো সংসার করা কোনোভাবেই সম্ভব না।
কিন্তু ওর মুখ শুনেন, ও কিন্তু চার আপনার সাথে চার বছর যে বিয়ে, আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারে নাই। আমি কিন্তু যোগাযোগ করি নাই, আমি মনে করছি বিয়ে হয় না, হয়তো দেশে যে বিয়ে করবো এরকম একটা চিন্তা ভাবনা করছি। যেহেতু বিয়ে হয়ে গেছে এখানে আর কোনো কথাই থাকে না।
সমস্যা নেই, আপনি নিয়ে যান।
প্লিজ, আমি আসলে
রাখতাম আমি যদি এই কথাটা না বলতো ওর মুখ দিয়া যে চার বছরের মধ্যে আমি তার স্বামী হিসেবে মাইনে নিতে পারি নাই, তাহলে আমি রাখতাম। আমার দরকার একজন ধর্মীয় এবং নামাজ কালাম পড়ে, আল্লাহ রসুল মানে, এবং স্বামীকে স্বামীর জায়গায় রাখে, ঠিক এমন একজন নারী। এরকম নারী আমার দরকার নেই ভাই, প্লিজ, আপনার জন্য ঠিক আছে।
প্লিজ আমি আপনার পায়ে ধরলাম ওর জন্য, প্লিজ প্লিজ।
আর পার দরকার উঠো তুমি,
এই হাত ছাড়ো,
ওই যে দেখছেন,
উঠো।
আরে হাত ছাড়ো।
আরে সাথে আমি থাকবো না, দেখো না চুলমুল সব পাইকে গেছে।
চুপ, তুমি থাকবে না, তোমার তোমাকে কে নিবে? আমি তোমাকে বিয়ে করব? তোমার মনে হয় তোমার বিয়ে হয়ে গেছে?
তো কি হয়েছে?
কখনো তোমাকে আমি বিয়ে করব না। তোমাকে ভালোবাসতাম, এখনো বাসি, তাই বলে তা না তোমাকে আমার বিয়ে করতে হবে, তোমাকে নিয়ে আমার সংসার করতে হবে, অসম্ভব। প্লিজ আমি আপনার পায়ে ধরলাম, প্লিজ
বিশ বছর আগে যদি বিয়ে হতো না তোমার, আমার মেয়ের চাইতে বড় পোলাপান থাকতো তোমার।
প্লিজ
ফালতু কথা কইবে না।
হ্যাঁ, পাইকা জুনায় গেছে গহন, নিজের স্মার্ট সাজো। হ্যাঁ, আপনি ওঠেন প্লিজ।
প্লিজ বিশ্বাস করেন, ওর সাথে আমার কোনো শারীরিক কোনো সম্পর্ক নাই, কোনো খারাপ সম্পর্ক নাই। আপনি একটা আমার এই কথাটা বিশ্বাস করেন, উপরে আল্লাহ নিচে আমি।
আমি বিশ্বাস করছি আপনাকে, এখন বিশ্বাস করছি, তবে এরে বিশ্বাস করতে পারতেছি না, সরি, এটা কোনো অবস্থায় বিশ্বাস করতে পারতেছি না। শোনো, এসে দাড়ি মুসকাইটা না, এখনো যদি ইয়াং হয়ে আসি না সাইজা, তোমারে কবো মা, আমারে কবো ছেলে। আর তোমার মতো ওই যে আলগা সাজ মারি নেই তো আমি, বুঝো নাই? কাক আছে না, যত রকম পেকমি ধরুক ময়ূর হইতে পারে না, কাকি থাকে। আর এই যেগুলি যা করছো না বংচং, কোনো লাভ নাই। নারী কি জানো, কুড়িতে বুড়ি। আর উনি, আমি মনে করি ওনার মতো একজন ভদ্রলোক আমি আর দেখি না এখন পর্যন্ত। তো ওনার প্রতি আমার খুব শ্রদ্ধা রইল। তো যেখানেই যাও, যার কাছেই থাকো, স্বামীকে স্বামী হিসেবে মেনে নিও। বিয়ে শাদী আছে না, স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহর তরফ থেকে আসে, কোনো মানুষের শক্তি নাই।
একটা কথা বলি, আমার একটা কথা রাখবেন প্লিজ।
এটা
আমি এখানে আসছি না,
কি রাখবো আমি, ও তো চোখের নেশাই কাটে না।
আমার কথাটা একটু শুনেন। আমি এখানে আসছি না, আমার বাবা মা ভাই বোন আমার আত্মীয় স্বজন, ওর বাবা মা কিন্তু জানে। এখন যদি ওকে আপনি বিদায় করে দেন না, সবাই আমাকে দুষবে, সবাই আমাকে খারাপ বলবে।
কালকে আরেকজনের সাথে এরকম করবো, তখন এর গ্যারান্টি কে দিবে? আপনি দিবেন?
সেটা তখন আমি যদি না আসি তখন ওটা তখন আপনি যে ডিসিশন নেবেন সেটাই আমরা মাথা পেতে নেব। এখন যেহেতু আমি আসছি, প্লিজ আমার একটা কথা রাখেন প্লিজ।
আসলে রাখবো আমি, ঠিক আছে, আপনার কথা রাখবো। এই টাইপের নারীরা এরকমই হয়, বুঝছেন, এরকমই হয়। এরা উপরে একটা ভিতরে আরেকটা, একটা সাইনবোর্ড রাখে আর পাঁচটা থাকে সাইনবোর্ড ছাড়া।
শোনো, তোমার একটা কথা বইলা যায়, আজকের পর থেকে আমি দেশে যে কদিন থাকবো একটা বারও তুমি আমার সাথে যোগাযোগ করবে না। আমি যদি জানতাম যে এরকম কিছু হবে আমি ফোন দিতাম না তোমাকে। দোষটা আমার, তোমাকে আমি ফোন দিছি, তোমার সংসারে ভেজাল হয়েছে, এই দোষটা আমার। বইলা গেলাম, কখনই চেষ্টা করবো না আমার সাথে যোগাযোগ করার জন্য।
দাঁড়ায় আছো কেন? যাও, তোমাকে রাখবো না তুমি।
কই যাব? কি বলো তুমি এসব?
ভদ্রলোকের মুখের উপরে করি নাই কেন জানো? তার আমি সম্মান করছি। যাও,
থাক আব্বু, যা হওয়ার হয়েছে, আমাকে মাফ করে দাও, বুঝতে পারে নাই, ভুল হয়ে গেছে,
আমার মাফ করে দাও, আর এরকম ভুল হবে না, আমি ভুল করছি।
মাফ করে দাও।
এক শর্তে রাখতে পারি, তোমার এই যে আছে না বংশং গেট আপ, এগুলো করতে পারবা না।
কি শর্ত বলো? হুম,
এক দুই হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, পর্দার সাথে চলতে হইব, পারবা?
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবা তাই হবে, মনে থাকবে।
মনে থাকবে? শোনো, বিভিন্ন পুরুষে যে সমস্ত নারীর আসক্ত হয় না, তারা হলো জাহান্নামী। এদেরকে আল্লাহ কোনো অবস্থায় ছাড় দেয় না। দুনিয়ার শাস্তি দুনিয়াতেই দেখায়। এমন রোগ হইব জীবনে পৃথিবীর কোনো ডাক্তার তোমাকে সুস্থ করতে পারবো না। আর যদি পর্দার সাথে থাকো, এক পুরুষের নিচে থাকো, আল্লাহর রহমতে আল্লাহর তরফ থেকে তোমার হেফাজত করবে। যাও ভিতরে যাও, যাও যাও, তুমি যাও, আমি আসতেছি, যাও।
চলো তুমি চলো, আসো।
চল, তোর সাথে কথা আছে।